Voice of Sreemangal, মাটি ও মানুষের কথা বলে।
দুটি পাতা একটি কুড়ি রাজ্য চায়ের দেশ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি খালেদ। আপনারা জানেন শ্রীমঙ্গলের ম্যাক্সিমাম বাগানগুলো এবং টুরিস্ট প্লেসগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে।
আমাদের এই মানে বাগানে ছবি তোলা নিষেধ করা হয়েছে। আমাদের তো এই জায়গায় মা বোনরা পালাকিন করে অন্যান্য মানে ইয়ে আর কি পুরোপুরি ড্রেস ব্যবহার করেন আর কি, হালকা পাতলা ড্রেস লাগিয়ে ওনারা প্লাকিন করে পাতা তুলে চা গাছ কাটা করে, এগুলো মানুষ ফেসবুকে ছাইরা ছবি তুলায়, তুলে ছবি দিলায়, এই করে সেই করে। এরপর কিছু কিছু মানুষ আসে, এরা উশীল ভাষায় কথাবার্তা বলে। এই যে আমাদের এখানে সামনে গেট আছে, এই জায়গায় আমরা শঙ্করটিলা আছে, চম্পা আলিক আছে।
ইসলামিক কর্নারে আপনাকে স্বাগতম। পাঞ্জাবির কাপড়, শার্টিং, প্যান্টিং, বোরকার কাপড়, মহিলাদের হিজাব, টুপি, আতর, হাজি রুমাল সহ যাবতীয় সুন্নাহ সামগ্রীর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার সৌন্দর্যই আমাদের স্বপ্ন। Islamic corner, Sreemangal, Moulvibazar.
Darjeeling টিলাতে আসতে হলে কিন্তু একদম বাইক নিয়ে কিংবা গাড়ি নিয়ে আসা যায় না।
গেটের সামনে সাইকেল কিংবা গাড়ি রেখে প্রায় বিশ মিনিট হেঁটে হেঁটে এই টিলাতে আসতে হয়।
এই শীতের সিজনে আমাদের চা বাগানগুলো আমাদের আশাহত করলেও সম্ভাবনার নতুন মাত্রা যোগ করেছে এই নান্দনিক রাবার বাগানগুলো। এখানের বর্তমানে পাতা ঝরার এই মুহূর্তগুলো সত্যি অসাধারণ এবং সহজেই পর্যটকদের মন কেড়ে নেয়।